বন্ধুরা, পানি কচু চাষ কিন্তু খুবই একটা লাভজনক চাষ, কারণ এই পানি কচু চাষ করতে গেলে আপনার খরচটা অনেক কম, আর যে যতটুকু খরচ আপনি করবেন ততটুকু খরচ কিন্তু এই লতিতে আপনার এসে যাবে। তো আজ এই ভিডিওতে আপনাদের 5টি পানি কচু চাষ সে গুরুত্বপূর্ণ পরিচর্যা সম্পর্কে আলোচনা করব। দেখেন এখানে আমার 70টের মতন পানি কচু চাষ করা, কচুর সাইজগুলো দেখেন, কচুর সাইজগুলো দেখেন। তো এটা আমি মূলত এই যে বেড়িবাঁধের পাশেই, আমার কিন্তু এক্সট্রা কোনো জায়গা লাগেনি। তো পারিবারিক চাহিদা মেটানোর জন্য আপনারা এরকম বড় কচু তৈরি করতে গেলে প্রথম পরিচর্যাগুলো করবেন যে কচুর এই যে আপনার পুরানো যে ডগাগুলো আছে এইগুলো আপনি ছাঁটাই করে দিবেন এবং পাশে যে চারাগুলো বের হবে চেষ্টা করবেন যে কম সংখ্যক চারা রাখার জন্য। এখানে অধিক চারা হলে কিন্তু আপনার কচুর সাইজটা কিন্তু এরকম হবে না। দেখেন বন্ধুরা। আর যখন আপনার এই আর একটা পরিচর্যার কথা বলি, যখন আপনার এই কচুটা জেগে যাবে তখন এই গোড়ায় আপনারা মাটি দিয়ে দিবেন, গোড়ায় আপনারা মাটি দিয়ে দিবেন। এবং খরার সময়, যে সময়টায় আপনার মার্চ এপ্রিল মাস, এই সময়টায় খরা পড়ে, তাই এই খরার সময় কিন্তু আপনারা পানি দিয়ে যাবেন বন্ধুরা। পানি কচু পানিতে বেশি ভালো হয়। তো দেখেন এখানে আমার কিন্তু শুকনা অবস্থায়। তো এই একটা বিষয়। আর পানি কচু চাষে তেমন জটিলতার কিছু নেই। এই যে পাতা পড়া একটা সমস্যা থাকে, তো যেহেতু আমি অর্গানিকভাবে পারিবারিক চাহিদা মেটানোর জন্য এখানে চাষাবাদ করি, তাই আমি রাসায়নিক সারও ব্যবহার করি না, কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক আমিও ব্যবহার করি না। তো বাণিজ্যিকভাবে যদি আপনারা করেন তো আপনারা হয়তো সার এবং কীটনাশক অবশ্যই দেবেন। তো দেখেন বন্ধুরা, এই একটা কচু কিন্তু আপনার বর্তমান বডি ওয়েটে আপনার 5 থেকে 6 কেজি ওজন হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আপনারা বাণিজ্যিকভাবে করার আগে একটাই কথা চিন্তা করবেন যে এই কচুটা আপনার এলাকায় কেমন বাজার মূল্য। যদি আপনি বাজার মূল্য ভালো পান তবে অবশ্যই আমি বলতে পারি যে এই পানি কচু চাষটা আপনার জন্য খুবই লাভজনক একটা চাষ হবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত ছোট্ট একটা ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ইচ্ছা আছে যে এই কচুগুলো আরও বড় করব। এখন দেখা যাক। এই দেখেন কাজ অলরেডি আমি করা শুরু করে দিছি। তো দেখাবো যে ভবিষ্যতে এই কচুটা কত বড় করা যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে।